তু মদিনার গোলামী আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামী আমায় দে, মদিনার গোলামী আমায় দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামী। আবার নিয়ত করে দিয়ে মা বোন হলো পারিবেন, হন মা বোন হাসে তার ইতার হাসে জন ইতার আল্লাহ এক নাম্বার ছত্রিশ সাতত্রিশ বস্তা লাগে দিয়া পঞ্চাশ কেজি এলা আর যোগ্য ছিল নৌকিনি অনেক আত্মনিবেন না। বহু সময় গেটের সামনে ফরি থাকে দাঁড়া নিজে ধরে নেবরে ওই নয় এটি মনের হকিন আমিন হন। তু মদিনার গোলামী আমায় দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামী। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও হযরত কিবলা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি। বেলায়তের গোবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, বেলায়তের গোবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কিবলা, ভক্তবৃন্দের অন্তর জুড়াই দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি। ভক্ত মুরিদাস কানরা আশা নিয়ে আসে যারা, ভক্ত মুরিদাসে কানরা আশা নিয়ে আসে যারা, সবার আশা পূরণ কইরা দে ও হযরত কিবলা, সবার আশা পূরণ কইরা দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি। মাইজভান্ডারের মিলন মেলা ওলি আল্লাহর বীজ তলা, মাইজভান্ডারের মিলন মেলা, ওলি আল্লাহর বীজ তলা, শের খুদা আলীর সদকা দে ও হযরত কিবলা, শের খুদা আলীর সদকা দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি। ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজীব সাজে, ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজীব সাজে, ভিখারিদের ভিক দিয়ে দে ও হযরত কিবলা, ভিখারিদের ভিক দিয়ে দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি, মদিনার গোলামী আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামী আমায় দে। আল্লাহ সবাইকে কবুল করুক। আমার এতিমদের জন্য যারা হাত বাড়াইলেন, মওলা তাদের তোমার রহমতের হাতটা বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, আমি কিছু সময় বেশ নিলাম মনে হয়, আল্লাহ কবুল করুক।